আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমাদের লার্নিং প্ল্যাটফর্মে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব উচ্চ মাধ্যমিক পদার্থবিজ্ঞান প্রথম পত্রের ভেক্টরের তৃতীয় অংশ নিয়ে। আজকে গত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম ডট গুণফল, ক্রস গুণফল পর্যন্ত, আজকে তার বিস্তৃত আলোচনা। প্রথমে যদি ডট গুণফল দিয়ে শুরু করি, ডট গুণফলটা হচ্ছে যে দুইটা ভেক্টর রাশির স্কেলার গুণফল বা ডট গুণফল। এখানে কি ব্যবহৃত হয়? কস থিটা ব্যবহৃত হয়। আচ্ছা, এটা নিয়ে যদি আমরা অঙ্ক করি, এটা ধরেন তিন রকমের ভেরিয়েশন আছে। একটা ধরেন আপনাকে এ আর বি এবং কস থিটার মান দিয়ে দিচ্ছে, কস থিটা না ধরে আমি কস আলফাও ধরতে পারি, সমস্যা নাই, অথবা অন্য কোনো রাশি দিয়েও এটাকে প্রকাশ করতে পারি। এবার ধরেন এই এ ভেক্টর আর B, A B, A beta হচ্ছে যে এ ভেক্টর আর বি ভেক্টরের মান। হুম, তাহলে আমার এখানে কি কি দরকার হচ্ছে, এই এই দুইটা জিনিস আমার এখানে শিখতে হবে যে মান নির্ণয় কিভাবে করতে হবে, আর শুধুমাত্র এটা যদি চায় তাহলে কিভাবে করবে। দুইটা জিনিস এখানে বোঝা আসে। কস থিটার মান তো দেওয়াই থাকবে। আপনি ধরেন প্রথম ক্ষেত্রে ধরেন আপনার এ ভেক্টর আর বি ভেক্টরের মান দেওয়া আছে, ধরেন এ সমান সমান তিরিশ, বি সমান সমান ষাট। তাহলে এ ভেক্টর এই মধ্যবর্তী এ ভেক্টর আর এ ভেক্টরের মধ্যবর্তী কোণ ধরেন থিটা সমান সমান সিক্সটি ডিগ্রি দেওয়া আছে। তাহলে A vector dot B vector সমান কি হবে? এ বি মানে তিরিশ গুণ ষাট কস সিক্সটি এর মান কত? হাফ, নয়শো। এরকম আসতে পারে ধরেন, কিন্তু এরকম সাধারণত থাকে না, এই ছোট বাচ্চাদের মতো অঙ্ক হয়ে গেল। আপনাকে কি দিবে? আর একটু জটিল দিবে, এত সহজ দিবে না। জটিল ধরেন আপনাকে এই ভেক্টরের এইভাবে মান দেওয়া থাকবে, এই ভেক্টর সমান সমান আপনার ধরেন দেওয়া থাকবে three I cap plus four J cap plus five K cap. R B vector সমান ধরেন আপনার দেওয়া থাকবে কি two I cap plus three J cap plus K cap. এইভাবে ধরেন আপনার দেওয়া থাকবে। এটা থেকে আপনাকে কি বার করতে হবে? এ ভেক্টর dot B vector, এটা এটা বের করতে পারলে, এটা বের করতে পারলে আপনি কিভাবে করবেন, এই দুটো গুণ করে দিবেন। কিভাবে গুণ? স্বাভাবিক গুণ, three I cap plus four j cap plus five k cap into two I cap plus three j cap plus k cap. এই এখানে মনে রাখতে হবে আমরা যে স্বাভাবিক যে গুণটা করি একটা দিয়ে সবগুলোকে গুণ না, এখানে সবগুলোকে গুণ হবে না, সবগুলোকে যদি গুণও করি তাও একই জিনিস আসবে। তবে এখানে আরেকটা জিনিস জানা লাগবে, সেটা হচ্ছে ডট গুণফলের ক্ষেত্রে হ্যাঁ শুধুমাত্র I cap I ক্যাপকে গুণ করতে পারবে, জে ক্যাপ জে ক্যাপকে গুণ করতে পারবে, কে ক্যাপ কে ক্যাপকে গুণ করতে পারবে, অন্যদেরকে করতে পারবে না। কেন করতে পারবে না? চিন্তা করুন যে যদি এই এটা ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থা, হ্যাঁ এইখানে আছে I cap, I cap এদিকে আছে আর এদিকে ধরেন আছে জে ক্যাপ, I cap R J ক্যাপের মধ্যে যদি গুণ হয় তাহলে আপনার কি হবে, ধরেন I cap into j cap cos ninety. কেন কস নাইনটি? এদের মধ্যবর্তী কোণ ধরেন নব্বই ডিগ্রি দেখা যাচ্ছে, তাহলে মধ্যবর্তী কোণ নব্বই ডিগ্রি হওয়ার কারণে I R J গুণ করলে কি হয়ে যাবে, is equal to zero. আবার এই এই কে ক্যাপটাও কিন্তু এদের এদের সঙ্গে কি লম্বভাবে আছে, তাহলে জে ক্যাপ আর কে ক্যাপ গুণ করলে কত হবে, জিরো। তাহলে এই ডট গুণফলের ক্ষেত্রে আমরা কি বুঝতে পারছি, যদি এই একই ভেক্টর না হয় তাহলে গুণ হবে না। ক্রস গুণফলের ক্ষেত্রে এটা উল্টা হবে, কেন? ক্রস গুণফল সাইন থিটা বের করি, সাইন নাইনটির মান কিন্তু ওয়ান হয়, হ্যাঁ তাহলে ক্রস গুণফল আর ডট গুণফলের ক্ষেত্রে এই বিষয়টা কিন্তু উল্টো হবে। আচ্ছা এটা আমরা রাখি বোঝার সুবিধা। তাহলে এটা স্বাভাবিক গুণ করেন তাহলে কি হবে, তিন দুগুণে ছয়, আই ক্যাপটা উঠে যাবে, যেহেতু এই দুটো আমরা গুণ করে কি পাইছি, একই দিকে যেহেতু আছে কস জিরো এর মান কত ওয়ান, তাহলে I cap I cap গুণ করে ওয়ান হয়ে যাবে। তিন দুগুণে ছয় প্লাস তিন চারে বারো প্লাস পাঁচ এক পাঁচ, পাঁচ বারো আর পাঁচে সতেরো, আট ছয় তেইশ। এটা ধরেন আমার এই এ ক্যাপ, এই এ ভেক্টর ডট বি ভেক্টরের ডট গুণফল। তাহলে আমরা ডট গুণফল বুঝেছি। ডট গুণফল কোন ক্ষেত্রে ব্যবহার হয় সেটা গত ক্লাসে আমরা বলেছি যে দুইটা ভেক্টর গুণ করে যখন স্কেলার রাশি আসে, যেমন ধরেন এটা সাধারণত আমাদের পড়ানো হয় না, তবে বুঝে রাখলে ক্ষতি কি, যেমন ধরেন কাজ, চাপ, এই রাশিগুলো কিন্তু স্কেলার রাশি। ধরেন এগুলো আবার কি ভেক্টর থেকে আসছে, এফ সমান এই পি সমান এফ বাই এ, ডাব্লিউ সমান এফ এস, এখানে এটাও ভেক্টর এটাও ভেক্টর, এইটাও ধরেন ভেক্টর, ক্ষেত্রফল আবার মাঝে মাঝে ভেক্টর হয়ে যায়, ক্ষেত্রফল ভেক্টর। এটা আমরা কোথায় পড়বো, স্থির তড়িৎ পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রে গাউসের সূত্র ওখানে পাওয়া যায়। ক্ষেত্রফলটা কিন্তু ভেক্টর রাশি হয়ে যায়, তাহলে ভেক্টর রাশি থেকে এখানে কিন্তু কি স্কেলার মান আসছে। এক্ষেত্রে সাধারণত ডট গুণফলগুলো করে থাকা হয়। তো ডট গুণফলের কাজ এখানে শেষ।
আরেকটা জিনিস ডট গুণফল করতে যাই, সেটা হচ্ছে যে এই গুণফলের ক্ষেত্রে চক্র আকারে, ক্রস গুণফলের ক্ষেত্রে এটা চক্র আকারে কি হবে, I J K, চক্র আকারে চক্রক্রমিক আকারে এরা থাকে কিভাবে, I cap cross J cap যদি করা হয় তাহলে এটা হবে minus K cap, J cap cross K cap যদি করা হয় তাহলে এটা হবে minus I cap, K cap cross I cap যদি করা হয় তাহলে এটা হবে মাইনাস, না মাইনাস উল্টা বলতেছি, মাইনাস হবে না এখানে, সরাসরি হবে ঘড়ির কাঁটার এই ঘড়ির কাঁটার দিকে, এই ক্রমে হবে পজিটিভ হবে, I cap J cap K cap, এটা I cap, এটা জে ক্যাপ, এটা যদি উল্টো দিকে হয়ে যায়, হ্যাঁ এটাকে ধরেন আমরা উল্টায় দিলাম, জে ক্যাপ গুণ I cap যদি হয়ে যায়, এটা সামনে চলে আসে তাহলে মাইনাস হয়ে যায়। ভেক্টরের কাছে আমরা জানি যে দিক জিনিসটা কিন্তু ফ্যাক্ট, এই জিনিসটা যদি উল্টা যায়, ধরেন কে ক্যাপ I cap না হয়, যদি I cap cross K cap হয়ে যায় তাহলে এটা হয়ে যাবে মাইনাস জে ক্যাপ, উল্টো। এটা কিন্তু ক্রস গুণফলের কথা বলতেছি। ক্রস গুণফলে আরেকটা জিনিস যে তখন বললাম, কারণ একই দিকে আছে, এদিকে I cap আছে, এদিকে ধরেন জে ক্যাপ, এদিকে কে ক্যাপ আছে, যে তোরা আয়ত একক ভেক্টর, ভেক্টরের হচ্ছে যে তিনটা দিকের মান এরা প্রকাশ করে থাকে, যে কোন দিকে ভেক্টরটা যাচ্ছে, কোন দিকে গতিশীল হচ্ছে। তাহলে ধরেন এই যদি I cap cross J cap করা হয় তাহলে এটা ধরেন নর্মাল গুণ করি আমরা ক্রস গুণফল আর কি, তাহলে ধরেন কি হচ্ছে এই আই ভেক্টরের মান জে ভেক্টরের মান কি হচ্ছে, তারপর সাইন নাইনটি, নাইনটি কেন, এর মধ্যবর্তী কোণ কিন্তু নব্বই ডিগ্রি, সাইন নাইনটির মান ওয়ান, তাহলে এই দুইটা মিলে কি হচ্ছে ওয়ান হচ্ছে। I cap J cap গুণ করলে কি ওয়ান হচ্ছে, কিন্তু ক্রস গুণফলের ক্ষেত্রে কি হচ্ছে জিরো হচ্ছে, কারণ ওখানে কস নাইনটি ডিগ্রি হয়ে যাচ্ছে। তাহলে এই বিষয়টা আমাদের মনে রাখতে হবে, দুইটা বিষয় মনে রাখলেই শেষ, আর বিশেষ কিছু নাই। এরপরে আরেকটা বিশেষ জিনিস জানার দরকার হয়, সেটা হচ্ছে ম্যাট্রিক্স। ক্রস গুণফলগুলো কোথায় ব্যবহার করা হয়, ও ডট গুণফল লিখে রাখছে এখানে। ক্রস গুণফল কোথায় ব্যবহার করা হয়, এই ক্রস গুণফল আমরা মনে রাখতে পারি ক্ষেত্রফল, এই যে একটু আগে বললাম ক্ষেত্রফল কি রাশি, ভেক্টর রাশি না, ক্ষেত্রফল নির্ণয়ের সময় কিন্তু এই ক্রস গুণফলটা বিশেষ করে কাজে দেয়, এটুকু মনে রাখলে হবে। ধরেন তারপরে নিউটনিয়ান বলবিদ্যা যখন আমরা পড়বো তখন ধরেন কৌণিক রাশিগুলোর মান নির্ণয়ের ক্ষেত্রে কি ব্যবহার করা হয়, ক্রস গুণফল মান ব্যবহার করা হয়, যেমন টাউ এল, টাউ সমান সমান R vector cross P vector, L সমান সমান কি আর ভেক্টর এই এফ ভেক্টর, এটা এটা পি ভেক্টর। কৌণিক ক্ষেত্রগুলোতে ক্ষেত্রফল আর হচ্ছে যে কৌণিক যে বিষয়গুলো আছে ওইসব ক্ষেত্রে ক্রস গুণফল ব্যবহার করা হয়।
তাহলে এখানে আমাদের ম্যাট্রিক্সের মানটা জানার দরকার হয়। যেমন ধরেন এই এ ভেক্টর ধরেন দেওয়া আছে কত, two I cap plus j cap plus two k cap. B ভেক্টরের মান ধরেন দেওয়া আছে কত, I cap plus two j cap plus k cap. তাহলে এটার A A vector cross B ভেক্টরের মান জানতে চাইছি। এ ভেক্টর ক্রস বি ভেক্টরের মান জানতে আমাদের এখানে কি করতে হবে, একটা জিনিস হচ্ছে যে মান বের করা। আচ্ছা, মান বের করার ওটা আমরা গত ক্লাসে বলছিলাম, এই প্রথম ক্লাসে সম্ভবত আলোচনা করছিলাম যে সরণ বা দূরত্ব যে এই ভেক্টর রাশিটা আছে আর এর মান, আর এর মান দিয়ে কিন্তু এটা বাইর করতে হয়। মানে এই সবগুলোর কি মানগুলোর উপর বর্গ করে যোগফলের বর্গমূল। আচ্ছা, ওটা পরে দেখাচ্ছি। এটা ক্রস ভেক্টর, এই ক্রস গুণফলের ক্ষেত্রে কি হবে, ক্রস গুণফলের ক্ষেত্রে এই ধরেন আমাদের I cap j cap k cap, এই যে যেগুলো আছে সিরিয়ালে এগুলো মানগুলো বসে দিব two one two one two one. এবার আমরা ম্যাট্রিক্স অনুসারে গুণ করবো। ম্যাট্রিক্সের গুণ আমরা পারি না, এটা আপনার ইয়ার থেকে হায়ার ম্যাথ ফার্স্ট পেপারে যে ম্যাট্রিক অধ্যায় ম্যাট্রিক্স অধ্যায় আছে এটা আপনাদের বোঝাটা কি বাধ্যতামূলক। হ্যাঁ, হায়ার ম্যাথ আপনার সাবজেক্ট হিসেবে থাকুক বা না থাকুক, এটা কিন্তু আমাদের কি দরকার হচ্ছে। তাহলে এটা আপনার যদি ইয়া হায়ার ম্যাথের ম্যাট্রিক্স অনুসারে যদি গুণ করেন কি হবে, প্রথমে I cap দিয়ে মান বের করতে, আচ্ছা উপরের অংশটা মুছে দিই, এই অংশটা ধরেন উপরে নিয়ে যাচ্ছে, আপনারা নিচেই করবেন। I cap দিয়ে মান বের করার সময় I cap into দুই একে দুই মাইনাস দুই দোকানে চার, এই এক একে এক মাইনাস দুই দোকানে চার মাইনাস থ্রি। এই ক্ষেত্রে এইভাবে প্লাস মাইনাস আকারে যাবে, মাইনাস জে ক্যাপ ইন্টু দুই একে দুই মাইনাস দুই একে দুই zero plus k cap into দুই দোকানে চার এক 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 থ্রি, তাহলে কত হলো মাইনাস থ্রি I cap, এটা তো জিরো হয়ে গেছে, প্লাস থ্রি কে ক্যাপ। এটা ধরেন আমাদের কি এই যে ক্রস গুণফল পাইলাম, ক্রস গুণফল করার পরে এইটা হলো যে মান, কিসের মান এটা গুণ করে যেটা পাইলাম এ ভেক্টর ক্রস বি ভেক্টরের মান। এটা এবার কিভাবে বিশ্লেষণ হবে, এই মানটা কিভাবে পাবো, এটা তো ওই ভেক্টরের গুণফলের মানটা পাইছি, আসল মানটা কিভাবে পাবো, আসল মানটা হলে এই ভেক্টর ক্রস বি ভেক্টরের ক্ষেত্রে এই মডুলাস করে দিব। এরপরে ওই যে প্রথম ক্লাসে যেটা বলছিলাম যে সরণ ভেক্টরের মান, এই অংশটাকে স্কোয়ার করে উপরে স্কোয়ারের যোগফলগুলো উপরে বর্গমূল করে, এটা কি মান, A vector cross B vector কি মান।
আচ্ছা, একটা জিনিস বাদ পড়ে গেছে, সেটা হচ্ছে ডট গুণফল ক্রস গুণফল দুইটার ক্ষেত্রেই প্রযোজ্য। সে অংশটা হচ্ছে আপনার দুটাই লিখি আরেকবার, A vector dot B vector A B cos theta, A vector cos B vector A B sine theta. এখানে যে আপনারা এ বি এর মান চাচ্ছেন, এ বি এগুলা কি, এগুলো মূলত এই যে এগুলোর মডুলাস রূপ। হুম, এগুলোর গুণ এই ডট গুণফলের ক্ষেত্রে কি হয়, ডাইরেক্ট গুণ হয়ে যায়। তো ক্রস গুণফলের ক্ষেত্রে কি করতে হয়, ওই যে ম্যাট্রিক্স করে সরল রূপে এই অংশটা আনতে হয়। হুম, আনার পরে ধরেন ওই অংশটা করতে হয়। আর এই যে এ বি এর মান, এটা দুই ক্ষেত্রে হচ্ছে, প্রথমে এ এর মান মূলত এ ভেক্টরের মান, বি ভেক্টরের মান, এ ভেক্টরের মান, বি ভেক্টরের মান কিভাবে বের করবো, এই যে আর এর সূত্র দিয়ে, এই যে X square plus Y square plus Z square, তিনটা যে মান দেওয়া থাকবে I cap J ক্যাপের সাথে, ওগুলার স্কোয়ার করে যোগ যোগফলের বর্গ, তাহলে কি ওটা হচ্ছে আর এর মান তথা হচ্ছে এ এর মান বি এর মান। হ্যাঁ, ওই দুটো গুণ করে এখানে বসাই দিব যে মানটা হবে। আর সাইন থিটা, যদি সাইন থিটা এই যে থিটার মান যদি বার করতে চায় তাহলে এই অংশটার মান লাগবে, এই অংশটার মান, এটা দিয়ে এটাকে ভাগ করলে কি থিটার মান আমরা পেয়ে যাব। এই ছিল আজকের এই ভেক্টরের ডট গুণফল ক্রস গুণফল। খুবই সহজ একটা জিনিস, তবে বিশেষ কিছু জিনিস আমাদের মাথায় রাখতেই হয়। বিশেষ জিনিসগুলো ধরেন এই কোন জিনিসগুলো বললাম, এই যে গুণ, গুণ করার ক্ষেত্রে ধরেন এই যে থিটার যে বিষয়টা সেটা বিবেচনায় আসে, যে ডট গুণফলের ক্ষেত্রে কস থিটা হয়, ক্রস গুণফলের ক্ষেত্রে সাইন থিটা হয়। তারপরে ধরেন যখন গুণ করতে যাব, এই যে A vector dot B vector, এখানে ডট গুণফলের ক্ষেত্রে কি হয়, সরাসরি গুণ হয়ে যায়, সরাসরি গুণ হয়ে বসে যায় আয়ের সাথে I I ভেক্টরের সাথে, আই ভেক্টরের যে মান আছে ওইটার গুণ হয় যোগ আকারে বসে যায়। কিন্তু এ এ ভেক্টর ক্রস বি ভেক্টরের ক্ষেত্রে কি হয়, ওইটাকে ম্যাট্রিক্স করতে হয়, ম্যাট্রিক্স করে একটা নর্মাল মান বের করতে হয়, ওইটাকে আবার যে সরণ ভেক্টর বা দূরত্ব ভেক্টর যে যেভাবে আমরা বের করছি root over X square Y square Z square মান, ওইভাবে বের ওইভাবে রাশিতে বের করে কি মানটা আনতে হয়। তাহলে ডট গুণফল ক্রস গুণফল মূলত পার্থক্যটা এই জায়গাতে আর থিটার মধ্যে পার্থক্য। আর যে এ বি এর মানটা, এ বি এর মান আমরা স্বাভাবিক যে সরণ ভেক্টরের বা সরণ ভেক্টরের মাধ্যমে যে ওর মানটা বের করা হয়, মানটা বের করে গুণ করলে যে মান সেটা কি দুটার ক্ষেত্রে এ বি এর মান। এই ছিল আমাদের আজকের এই ভেক্টরের তৃতীয় অংশ। এখনো অনেক অংশ এই আর একটা ক্লাস নিলে ইনশাল্লাহ পুরো বেসিকটা শেষ হয়ে যাবে। এরপরে ইনশাল্লাহ আপনারা যদি এই নিজে নিজে করার চেষ্টা করেন ইনশাল্লাহ সবগুলো বুঝতে পারবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।